ডিমটা দেখার একটা ভাগ্য হলো। আর এটার মধ্যে কি দিছেন? ওগুলো মিক্স আপ করে রাখছেন নাকি
জি জি জি, আমি আমার সিস্টেম মতন লাগছি আমি।
আপনার সিস্টেম মতো, যাতে খাওয়াইতে সুবিধা হয়?
হ্যাঁ, আমার বাস মতন আমি লাগবে।
আচ্ছা, বাট আমরা আমাদের কাছে নিলে তো মইরা যায়, এটা কি করণ যাবো কোন তো দেখি?
না মরবে না ইনশাল্লাহ, সেফটে থাকতে হবে, সেফটে থাকতে হবে।
হ্যাঁ, ও এই যে এখানে ইয়ে করছেন, ফোম দিয়ে রাখছেন টানে চলে, এখানে তো মারা যায় না, এখানে
না আর গরম তো এর করতেছে এখানে।
গরম তৈরি করতেছে এখানে।
এই যে লাইট জ্বাললে 60 পরে লাইট জ্বালি বালুক দিয়ে
ও, আর ইনকিউবেটর এখন কয়টা ডিম আছে?
আছে, অনেকগুলি আছে, গনি নাই।
ময়ূরের ডিম আছে কয়টা?
ময়ূরের ডিম আছে মনে হয় অনেকগুলি খুব বসানো আছে।
আচ্ছা,
ওটা আমি নিয়ে খালি দিয়ে আসি, মাজন বসা
মহাজন না বিদেশ থাকে?
এদের স্ত্রী
ও, মহাজন স্ত্রী।
এর মধ্যে আসি। এটা হলো ইটালি কোয়েল পাখির ডিম,
ও, এগুলো জমলে তারপরে দিয়ে আসেন।
এটা কালকা জমছে।
এখানে নীল কাটা রাখছেন কেন?
এটাও নেল কাটা লাগছে। ওই আপনার ওই ইটালি কোয়েল পাখির বাচ্চা আছে না, ঠোঁট খুব চুপকা, হালকা ঠোকাঠুকি করে, একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়া করে দিলে আর ঠোকাঠুকি করে না।
মানে ই ঠোঁট কাটেন নাকি নখ কাটেন? পায়ের নখ কাটেন?
ঠোঁট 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 হালকা।
ঠোঁট কেটে দেন। আচ্ছা, তাহলে কি আমরা এদিক দিয়ে বেরোবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কোনটি নিব বলতে হবে তো।
আপনি
এই
আগে কথা বলবো নাকি আগে নিয়ে যাব তারপর দরদাম করব?
দেন তাহলে দম।
আমরা নিচে কথা বলি নাকি?
হ্যাঁ, মাজন লোকের কথা বলেন।
হ্যাঁ, আমার একটু আপনি বললেন, আমরা তো সবই দেখে গেলাম।
যান যান, হ্যাঁ
হুম, বিসমিল্লাহ। দাবড়া দাবড়ি করিস না, একবার ঘাবড়ায় গেলে তো
না সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
ভেজাল। তার মানে রাতের বেলা দেখানো নিরাপদ নাকি?
নিয়ে খালি যান।
তাহলে আমরা, হ্যাঁ,
দিন হইলে দেখতে পারলেন, নইলে দিন হইলে ধাফরাই লইলে। এই যে হ্যাঁ, 1 বছর বাচ্চা
মানে ভয় পায়। এটা 1 বছরের। হুম, মাথায় আবার ঝুঁটি আছে। এটা তো বেশ বড় ছেলে, এটা
ছেলে, এই যে এটা ছেলে মাশাআল্লাহ।
এটাও ছেলে।
হ্যাঁ, এই যে সুরমা কালার।
এটাকে বলে কি সুরমা কালার।
হ্যাঁ, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ।
ও, হুম হুম। আর ওটারে কি কালার বলেন? ওই যে দুইটা?
ওটা কিছু জিরা কালার আছে।
হ্যাঁ, না না, এই যে সামনে যে দুইটা।
এই দুইটা কি কালার বলে একটা, এটা আমার মা ওটা মা জনে, ওটা মা জনে কইতে পারবো।
হ্যাঁ, আপনারা কি নামে ডাকেন? 4 বছর। হ্যাঁ, আমি যদি বলি যে ওইটা দুইটা পছন্দ, তাহলে আপনি কেমনে কি বলবেন?
মোবাইলে ভিডিও করতে হইব, আমি টিপ চিহ্ন দিয়া দিতে হবে।
ও, বুঝছি।
এই যে ছবি তুলে টিপ চিহ্ন।
এটা না, এটা বোধ হয় কি যেমন ইন্ডিয়ান ব্লু।
হ্যাঁ, এটি জোড়া এক কালার।
আর দুইটা কি ছেলে মেয়ে নাকি?
এটা মেয়ে, এটা ছেলে।
এটা মেয়ে। আচ্ছা, মেয়ে আর ছেলে, এটা বয়স কত?
এক বছর, এক বছরতেই এক মাস বেশি হইব,
আচ্ছা, তার মানে এটা ডিম পারবে কতদিন পরে?
আর 2 বছর হলে।
2 বছর হলে।
হ্যাঁ,
আচ্ছা, কোনটার ডিমান্ড বেশি বা কোনটার রেট বেশি?
এটা লেট বেশি।
এইগুলো রেট বেশি।
হ্যাঁ, এই যে এটা লেট বেশি,
আর কোনটা রেট বেশি?
এই যে এইগুলি, এইগুলি।
হ্যাঁ, আর এটা রেট বেশি।
হ্যাঁ,
আর রেট কম কোনগুলার?
হালকা একটু কম আছে সাদাগুলি।
সাদাগুলার হালকা কম।
হুম হুম, white colour.
সাদা মানে এই যে এটা, এই যে এটা White colour. মাথার মধ্যে টিকলি কয়টা থাকে জানেন নাকি? গুনছেন নাকি কখনো?
না, গনি নেই।
3, 6, 9, 12 থেকে 20টা। এটাতে আবার একটু বেশি দেখছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা ঠোরকায় এটা এটা তুললে।
এটার মধ্যে বেশি, আবার সাদাটার মধ্যে কম। ওই যে সাদাটার মধ্যে কম। আচ্ছা, আর এটার উপরে কি জাল দিছেন, কাপড় দিছেন?
হুম,
দু একটা ময়ূর উড়ে টুড়ে যায় না বা ঝরে টরে?
না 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 না, খুব শক্তভাবে আমরা চেক ইন চলে।
সেকিন চলে না?
ডেলি চেক ইন চলে।
আচ্ছা, বুঝতে পারছি। মোটামুটি মাসে আপনারা কয়টা করে বেচা হয়? ছোট বড় 2-3টা?
ও এটা হ্যাঁ, এরকম তো হবে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। একসাথে যদি নিতে চাই কয়টা একসাথে দিতে পারবেন আমাদেরকে?
হুম,
যদি নিতে পারি কয়টা একসাথে দিতে পারবেন?
এই বাচ্চাটি
না, এই যে এগুলা আমরা যদি 5টা নিতে চাই, 5টা বিক্রি করবেন?
ছেলে মেয়ে মিলাই দিতে হবে না?
হ্যাঁ, 2টা মনে করেন, 2টা ছেলে নিব আর 3টা মেয়ে নিব।
হুম, এখানে যা আছে মিলাই দিতে হবে এরকম।
না, আমরা যদি এক কালারের চাই?
এক কালার সাদা কালার আছে আপনার, হোয়াইট কালার আছে আপনার, এই ছেলে আছে 6টা, মেয়ে আছে 4টা।
হ্যাঁ, ছেলে আছে 6টা, মেয়ে আছে 4টা।
আর নীলটা, নীলটা,
হুম হুম, নীলটা
নীল আমি আপনাকে যেটা দেখাইলাম
ওইটাই আছে এখানে, অল্প অল্প আছে।
ওটা কয়টা আছে? আপনার এখানে সাদাই বেশি আমি দেখতেছি, নীল কম, তাই না?
হ্যাঁ,
নীল কম বলতে আছে, যা আছে আলহামদুলিল্লাহ
না মানে সাদার তুলনায় আর কি।
আছে, 5-6টা এরকম পাঁচ মিশালি আছে।
হ্যাঁ, সাদার তুলনায় নীল কম।
সুন্দর মাশাআল্লাহ। এগুলা তো ঘোলা কেন? এটা পরিষ্কার হয় না গায়ের চামড়া?
হ্যাঁ, জায়গা বড় পাইলে পরিষ্কার হবে।
না, এগুলো সাদা ধবধবে হয় ভাই।
কোথায় দিলে? একটু বড় জায়গায় পারলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম খালু।
আচ্ছা,
ওই যে ছাতকত বইছে, হাবাইছে তো, জিরাইতা জিরাইয়া পরে ঢুকতেছে। আর ছয়তলা উঠছে, কাইলিছে, আই পড়বো এখন, আই পড়বো।
না, আমি যেটা বলছি, আমার ইচ্ছা ছিল যে বসুন্ধরা গেটে একটা, কিন্তু এখানে একটা ছোট দোকান যে পরিমাণ।
তো ঠিক আছে, চলেন, ধন্যবাদ।